দেখুন, অপারেশন করলে আপনার সাকসেস অবশ্যই হবে, কিন্তু অপারেশন করার পর দ্বিতীয়বারও হবে।
তো বলছে।
তো আপনি কতবার অপারেশন করবেন, তাই না? আপনাকে জানতে হবে কি পাথরটা হচ্ছে কেন। কারণটা হচ্ছে কি, যখন আপনি অত্যধিক যখন ক্যালসিয়াম নিচ্ছেন, তাহলে ক্যালসিয়ামের পাথর রূপ হচ্ছে ক্যালসিয়াম, ঠিক না? তো ন্যাচারাল সোর্স কি আমাদের, সেটা হচ্ছে দুধ। খাবার মধ্যে ক্যালসিয়াম জাতীয় জিনিসটাকে আপনি কম করুন। আর আমি আপনাকে বলবো সার্জারি না করে চিকিৎসা করান। চিকিৎসা করলে পাথরটা ইজিলি বেরিয়ে যাবে, তার সাথে সাথে এই পাথরটা আবার হবে না, দ্বিতীয়বার হবে না। তো আপনি জলপাইগুড়ি থেকে বলছিলেন, একটু আগে আমরা আলোচনা করছিলাম শিলিগুড়ি নিয়ে।
শিলিগুড়ি।
তো আমি বলবো কি আগামী 11 তারিখে আমি নিজে থাকবো, আপনি রিপোর্টটা নিয়ে শিলিগুড়ি চেম্বারে যোগাযোগ করুন। আর সেখানে আমি যে আপনাকে টিপসগুলো বলবো সেটা আপনি ফলো করবেন। তার সাথে সাথে আপনাকে যে মেডিসিন দেওয়া হবে সেটা আপনি খান। আর ঠিক 1.5 মাস পরে আপনি রিপোর্ট করান, দেখবেন পাথর আর থাকবে না। আর মনে হয় আগে আর 1.5 মাস পর যখন আপনি আসবেন তো হাতে পাথর নিয়েই আপনি আসবেন।
বেশ, কিডনির পাথরটা বের করা কোনো ব্যাপার না, আয়ুর্বেদের ট্রিটমেন্ট নিন।
এইরকমের পেশেন্ট আমরা পেয়েছি।
এবার সত্যি কথাই, একজন লোক কবার অপারেশন করবেন, তাই না? একবার অপারেশনে লোকের শরীরের উপর এফেক্ট পড়ে।